আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই আমাদের কামনা। আমরা আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। আমাদের অনেক রকমের ডাইসের যে ফর্মগুলো এখন আমাদের মাঝে উপস্থিত আছেন, তো এইগুলোর মধ্যে একটা উন্নত মানের একটা উন্নত একটা বডি, এটা হলো সাত ফুট লম্বা, আট ইঞ্চি, মানে আট ইঞ্চি হলো রাউন্ডের, সাত ফুট লম্বা। এই মালটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো হাজিব সিংয়ের পক্ষ থেকে আমরা সবসময় আপনাকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। আরেকটাও কাজ আমাদের হয়ে গেছে, এটা হলো আমাদের মালের যে ইয়েটা ফার্স্ট বডিটা, এটা হলো সম্পূর্ণ বডিটা, শুধু গোড়াটা জয়েন দেওয়া বাকি আছিল। তো এটাও কিন্তু একটা সুন্দর একটা ফ্যাশন বডি। এটা হলো দশ ইঞ্চি ফ্লকের মাল। এটাও আপনি এই যে আমাদের থেকে সবসময় ভালোভাবেই নিতে পারেন। তো এটা নেওয়ার জন্য আপনারা আসলে এই রেডি হয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, এই অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে এটা অর্ডার দিয়ে পাবেন। তো এরকমভাবে আরও অসংখ্য ডিজাইন আমাদের মধ্যে দেখেন, এই একটা ডিজাইনও আমাদের কাছে আছে যে এই প্যাসেঞ্জার বডিটার সাথে আপনার এই যেত শো পিলারের সাথে যে মেইন পিলার যে দুই দুইটা হবে, এটার সাথে যে জানালাগুলো ব্যালকনিগুলো, এইগুলোর সাথে ম্যাচিং করে আমরা এটাও নিয়ে আসছি। তো এটাও সাড়ে চার ফুট লম্বা, এটা আপনি ব্যালকনি দিতে পারবেন, এমনকি আপনার জানালা দিতে পারবেন। এখানেও আরেকটা ডিজাইন, সেটা হলো প্যাসেঞ্জার বডি, এটাও আমাদের মাঝে আছেন এখন। এটা বড়টাও আছে, ছোটোটাও আছে, এখন নিতে পারবেন। এবং অসংখ্য ডিজাইন নিয়ে আমরা সবসময় আপনাদের কাছে কাজ করে থাকি। এখানে আমাদের অনেক ডিজাইন আমাদের কাছে উপস্থিত আছে। সেখানে নইচারও আবার ইয়ে আছে, ডিজাইন আছে। আবার এবং বারো ইঞ্চি কানিসের যে কয়েকটা মডেল চাচ্ছেন আপনারা এখন বর্তমানে হিউজভাবে চলতেছেন, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সবসময় আপনাদেরকে ভালো কিছু করার জন্যই ভিডিও দিয়ে থাকি। তো আপনাদের কারখানাটা সুন্দরভাবে সৌন্দর্য হোক সেই প্রত্যাশা কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। দেখেন আমাদের মালটা অনেক ফিনিশিং, এটা নিয়ে আমরা মাছ কাজ করে থাকতেছি। তো এখানে আমাদের কাজটা হলো এখান থেকে আপনাদেরকে পিলার জগতে যে মালগুলো, সেটাই কিন্তু Tolha জিপসাম ও Tolha Media পক্ষ থেকে এই মালগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা দিয়ে থাকি। তো এখানে আসবেন আপনারা, আইসা দেখে শুনে এমনকি যাচাই যাচাই করে সৌন্দর্যভাবে যে মালগুলো আপনাদের জন্য প্রয়োজন সেই মালগুলো নিয়ে আপনারা অবশ্যই কাজ করতে পারবেন। সেই কাজ করার জন্য আমরা কিন্তু এই ভিডিওগুলো দিয়ে থাকি। এটা হলো গোড়াটা, এরকম সুন্দর ফিনিশিং করা গোড়া। এটা আমরা এখনও মার্কেটে আসে নাই, কিন্তু ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি মার্কেটে এসে যাবে। আপনারা যারা মানে অগ্রিম, তো অবশ্যই এটা দিয়ে দিতে হবে, মানে বুকিং করতে হবে, এমনকি চয়েস করে আমাদেরকে অর্ডার করতে হবে। অর্ডার করলে আমরা ইনশাআল্লাহ এটা হুবহুব দিয়ে দেবো বানায়া। তো এটা কারখানার জন্য অনেক একটা সৌন্দর্য ডিজাইন না, কারখানার জন্য সবচেয়ে বেশি বেটার হলো এটা যারা রাজমিস্ত্রি আছেন তাদের জন্য কিন্তু এটা অনেক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা আমরা সারা সারাটা একটা পেস্ট করে দিয়ে দিচ্ছি। ইচ্ছে করে তোমরা বড় ছোটো করার মতন কিন্তু সুযোগ আছে। বড় ছোটো করার মতন সুযোগটা বলতে এরকম যে আপনি যখন কাজটা করবেন তো ওই সময় এই এইটা হবে, গোড়াটা হবে এক পাট, এটা হবে এক পাট, এরপরে মাথাটা হবে একবার। তো এখন মাথাটা যদি আপনি কাজ করতে চান যে অনেক বড় চান, তাহলে মাথাটা সেটিং করে ডালাই দিবেন না, বাম ডালাই দিবেন, এটাকে আবার সেটিং করে দ্বিতীয়বার এটা নিয়ে আসবেন। নিয়ে এসে যার যে চয়েস অনুযায়ী মাপ অনুযায়ী ওটাকে আবার নিয়ে এখানে যদি অর্ধেক হয় তাহলে অর্ধেক ডালাই দিবেন, যদি বেশি হয় বেশি ডালাই দিবেন, সেভাবেই কিন্তু কাজটা করতে হবে। এরপর আপনি মাথাটা দ্বিতীয় দিন তৃতীয় দিন এটাকে ডালাই দিতে পারেন। আর যদি না আমি সাত ফুট লম্বা চাই, আট ফুট লম্বা চাই, সেই আট ফুট কিন্তু আমাদের কাছে করা আছে, সেই আট ফুটই আপনি জায়গায় সেটিং করে জায়গায় ভাবে ডালাই দিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই মালটা অনেক ইম্পর্টেন্ট। এটা আমরা সারা বাংলাদেশের হাতে কাটার মেশিনের যে মালগুলো এখন সচলাচল আসছে, সেই ক্ষেত্রে মাল বাচ্চা শুনে আমরা চল্লিশটা ডিজাইন ইনশাল্লাহ আনছি। চল্লিশটা ডিজাইন ইনশাল্লাহ আপনাদের সামনে অতি শীঘ্রই নিয়ে আসবো। আমাদের জন্য দোয়া করবেন, দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তার মধ্যে ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদের ব্যবসাগুলোকে সুন্দরভাবে করতে পরিচালনা করতে পারেন সে তৌফিক দেয়। আমাকেও আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন সারা বাংলাদেশে সেবামূলক হিসাবে সবার কাছে যেন পৌঁছে দিই। হ্যাঁ, অবশ্যই আমাদের পারিশ্রম পারিশ্রম তো নেবই, কিন্তু সেবা হিসাবেই আমরা কাজ করি। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ আমাদের কোম্পানির এই মাধ্যমে ব্যবসা করে মানে মোটামুটি অবস্থান ভালো আছে, সেটাই আমাদের কাছে গর্ব। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরাও চাই আপনারা কিছু একটা করে এমনকি বাংলাদেশে একটা স্বাবলম্বন হন, বিদেশ থেকে না যায় বা বিদেশেও কিছু কাজ করেছে, সেই প্রত্যাশাই আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার আমাদের কামনা। একটা মাল আমরা একদম আট ফিটের যে মালটা, এটা অনেক শক্তিশালী মাল, তো এটা আমরা এখন রেডি করছি আপনাদের জন্য। যারা কন্ট্রাক্টর আছেন তারা এটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্লেটটা হলো সাত ফিট লম্বা যে পিলারটা, এটা অসংখ্য সুন্দর একটা পিলার। এটা আমরা এখন আমাদের কাছে মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো আপনারা আসলে কাজ করতে পারেন। আপনাদের কাজ করার জন্য আমাদের প্রত্যেকটি মাল রেডি করছি। এখানেও আরেকটা আছে রেডি করছি। তো এটা দেখেন কত সুন্দর। এটাও ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেলভাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার আমার কামনা। এটা হলো সাত ফুট লম্বার যে মালটা প্যাসেঞ্জার বডির, এটার আজকে মোটামুটি মাস্টার কপি থেকে যে মালটাগুলো উঠানো হচ্ছে, তো এটার অবস্থান এরকম। আমরা সেটা পর্যায়ক্রমে সবটা ভিডিও দেওয়া হবে। তো এরকম অসংখ্য ডিজাইন আমাদের মাঝে আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের যে মালগুলো আছে এই মালগুলো দিয়ে আপনাদের কারখানার সৌন্দর্য সাজানোর জন্য যে কাজগুলো করতে পারেন। অসংখ্য ডিজাইন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, যেখানে এই মালগুলো ট্রান্সপোর্ট যাওয়ার জন্য প্রস্তুতি। তো এভাবে আমাদের মালগুলো আপনাদের সামনে নিয়ে আসা। দেখেন এটা হলো আট নাম্বার বডি, এটাও সাত ফুট লম্বা, এটা হলো বিশাল আকারের বডি। এটাকে প্যাচ বডি বলা হয় না, এটাকে রুইতন টাকা রুইতনের বডি বলা হয়। এখানে তো অসংখ্য ডিজাইন আছে। আরও আছে এখানে সাত ফুট একটা লম্বা একটা পেছনে বডি আছে। এটা হলো সাত ইঞ্চি, সাত ইঞ্চি রাউন্ডের, এটাও চাই তারা অ্যাভেলেবেল। আমাদের কাছে সকল ধরনের মালগুলো পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। এই মালগুলো হলো বডি ব্যালকনির জন্য, জানার জন্য প্রযোজ্য। এগুলো আমাদের থেকে এখন সংগ্রহ করতে পারেন। সাড়ে চার ফুট, চার ফুট, পাঁচ ফুট এই বডিগুলো পাবেন। এটা আমাদের হলো বডি দশ ইঞ্চি হাফ বডি, এটাও পাবেন। এটা হলো স্টিক বডি। এটা হলো আপনার স্কোয়ার পিলারের যে মাথা গোড়া, এটাও আমাদের কাছে এখন সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সামনে অনেক অসংখ্য ডিজাইন আমরা নিয়ে আসতেছি, একে পর্যায়ক্রমে। ইনশাআল্লাহ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে হয়তো দেখতে পাবেন অসংখ্য ডিজাইন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কামনায় বিদায় নিচ্ছি।